শীত শেষ হয়ে যাচ্ছে, বেশি বেশি করে পিঠে খেতে হবে। এবার তো শীত পড়লো না, তেমন একটা শীত নেই, তারপরেও পিঠে খেতে হবে। এই দেখো চিতই পিঠে করবো, এই জন্য আমি মাটির সরা নিয়ে এসেছি। দেখো একদম মাটির। অনেকে আবার লোহার সাঁচেও করে, কিন্তু আমার এটা ভালো লাগে না, আমি মাটিরটাতেই করি। দেখো সেটা করতে আমাকে প্রথমে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখো চালের গুঁড়োর মধ্যে আমি ঈষদুষ্ণ গরম জল দেব, এটা দিয়ে আমি সুন্দরভাবে গুলিয়ে নেব। দেখো গরম জল ঢেলে দিচ্ছি, সুন্দরভাবে গোলাতে হবে। যেহেতু গরম, প্রথমে জলটা আমি হাতা দিয়েই এটাকে মিক্স করছি এবং অনেকটা পরিমাণে জল লাগবে এটা ব্যাটারটা তৈরি করতে। দেখো বন্ধুরা, গরমটা অনেকটা কমে গেছে। এখন আমি এটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি মিনিট পাঁচেক এভাবে রেখে দিব। দেখো বন্ধুরা, আমি এখন দুধ চুলোয় দিচ্ছি। দুধটা আমি কি করব জানো, চিতই পিঠে ভেজে দুধে ভেজাবো, অর্থাৎ দুধ চিতই করব আমি। দেখো আমি এখন গ্যাসটা অন করে দিলাম, দুধটা জ্বালিয়ে নেব। এটার মধ্যে আমি পাটালিগুড় মিক্সড করব দুধ চিতই বানানোর জন্য। তোমরা দেখতে থাকো আমি কি করি। দুধ জ্বালানো প্রায় শেষ, একটু পর আমি এটাকে নামিয়ে নেব। দেখো সুন্দর ফুটে উঠেছে। বন্ধুরা, এখন আমি সরাটা চুলার উপরে দিয়ে দিচ্ছি। জালটা খুব আস্তে দিতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, মাটির তো ফেটে যেতে পারে। জেঠিমাদের দেখতাম তারা প্রথমে অগ্নিদেবকে একটা পিঠে তৈরি করে আগে দিত। আমি তাদের কাছে তাদের দেখে দেখে শিখেছি। প্রথম পিঠেটা আমি অগ্নিদেবের নামে তৈরি করছি। দেখো আমি কিন্তু নিয়েছি কি বেগুনের বোটা, এবং সুন্দর করে সরাতে তেল মাখিয়ে নিচ্ছি যাতে পিঠাটা সুন্দরভাবে উঠে পড়ে। দেখো একটা পাত্রে আমি একটা থালাতে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই যে ঢাকনাটা চুবিয়ে রাখছি, কারণ এই ঢাকনাটা যখন আমি পিঠাটা দিব সরাতে, তারপর ঢাকনাটা এর মধ্যে দিয়ে দেবো।
দেখো এটা হয়ে গেছে, আমি এটাকে না তুলে নিচ্ছি। আগে মা জেঠিমাদের দেখতাম গমের তুষ বা ধানের তুষ দিয়ে পিঠে প্রথম পিঠেটা তৈরি করতো, কিন্তু এখন তো এগুলো পাওয়া যায় না বা এখন এগুলোর কোনো চলন নেই। দেখো এটাকে আমি চুলাকে খেতে দিলাম। দেখো আমি সরাটা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে পিঠেটা। এখন আমি এটাকে তুলে নেব। দেখো আগে আমাদের মা জেঠিমারা চুলার ধারে যেতে দিত না পিঠে ভাজার সময়, কারণ বেশি কথা বলে নাকি পিঠে ফুলে না। তবু আমরা চুলার ধারে চারপাশে ঘুরঘুর করতাম, কারণ ওই যে ছোটবেলা পিঠে খাওয়ার লোভ তো সামাল দিতে পারতাম না। এখন ভাবি সে দিনগুলো অনেক মজার ছিল। পিঠেটা আমি তুলে নিচ্ছি। দেখো তুলে নিলাম। পিঠেটা ভাজতে অনেক ধৈর্য লাগে এবং অনেক ধৈর্যের কাজ, যে পিঠেই হোক সেটা। তবে এই চিতই পিঠেটা করা অনেক সময় লাগে, অনেক ধৈর্য ধরে করতে হয়।
দেখো বন্ধুরা, আমার পিঠে ভাজা শেষ। এখন আমি এগুলো দুধে ছেড়ে দেব। দেখো কিভাবে আমি দুধে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলোকে আমি দেখো একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, কারণ যাতে দুধটা এর মধ্যে ঢুকতে পারে এবং পিঠেটা সফট হবে। দেখো আমি দিয়ে দিলাম। দেখো সবগুলো পিঠে আমি ছেড়ে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। দেখো দুধটা গরম হয়ে উঠেছে এবং পিঠে কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে। আর এই পিঠেটা যেদিন বানানো হয় সেদিন খেতে কিন্তু ভালো লাগবে না, এটা পরের দিন খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমার পিঠের বলকটা উঠে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিচ্ছি।